সালামু আলাইকুম। বহুপদীর সংজ্ঞা এবং শর্ত। তাহলে বহুপদীর সংজ্ঞাটা কি আমরা একটু দেখি। এক বা একাধিক চলকের, এক বা একাধিক চলকের অঋণাত্মক পূর্ণসাংখ্যিক সাংখ্যিক ঘাত ও ধ্রুবকের গুণফল সম্বলিত বীজগাণিতীয় রাশিকে বহুপদী বলে, বহুপদী বলে। বহুপদীতে এক বা একাধিক পদ থাকতে পারে। বহুপদীতে এক বা একাধিক পদ থাকতে পারে। এবার আমরা বহুপদীর শর্ত, বহুপদীর শর্ত, বহুপদীর শর্ত কি দেখি একটু। বহুপদী হওয়ার শর্ত হচ্ছে দুইটি। চলকের ঘাত, বহুপদীর চলকের ঘাত, চলকের ঘাত বা পাওয়ার, পাওয়ার শর্ত হচ্ছে দুটি। এক, অঋণাত্মক হতে হবে, চলকের ঘাত বা পাওয়ার অঋণাত্মক হতে হবে, অঋণাত্মক হতে হবে, হতে হবে। দুই হচ্ছে চলকের ঘাত পূর্ণ সংখ্যা হতে হবে, চলকের ঘাত পূর্ণ সংখ্যা হতে হবে। আমরা যদি উদাহরণ দেই, তাহলে দেখা যায় উদাহরণ দিয়ে একটা উদাহরণ হচ্ছে যেমন 5x square minus 9x plus 3, বা আমরা লিখতে পারি 5x square minus 9x to the power 1 plus 3x to the power 0। এগুলা সব বহুপদী। কিন্তু যদি আমরা এইভাবে লিখি, যেমন আমরা লিখলাম 7x inverse 2 plus 3x inverse 1 plus 1, এটা বহুপদী নয়, এটা বহুপদী নয়। কারণ হচ্ছে এই সমীকরণের বা রাশির এক্স বা চলকের পাওয়ারে ঋণাত্মক সংখ্যা আছে। এরকম ঋণাত্মক সংখ্যা থাকলে এগুলা বহুপদী নয়। এবার আমরা যদি আরও কিছু দেখি, যেমন আমি লিখলাম 5x to the power half, এইটাও বহুপদী নয়, plus 9x to the power 1/3, এটাও বহুপদী নয়। বহুপদীর সংজ্ঞা অনুযায়ী এগুলো বহুপদী হয় না। তাহলে আজকে আমরা শিখলাম বহুপদী, বহুপদী হওয়ার শর্ত। সবাইকে ধন্যবাদ।